খেলা করতে গাড়িতে উঠে সেই গাড়ি থেকে পড়ে এক নাবালিকার মৃত্যু। ঘটনা সিমনার মেঘলিবন্ধ বস্তি এলাকায়। মৃত নাবালিকার নাম অনিতার ওরাং। ঘটনা এলাকায় গভীর শোকের ছায়া, পরিবারের সদস্যরা বিহ্বল। এ কোনো সড়ক দুর্ঘটনা নয়, তবে যে দুর্ঘটনায় এক নাবালিকার প্রাণ গেল তা বড়ই মর্মান্তিক, হৃদয় বিদারক। বান্ধবীদের সঙ্গে খেলা করছিল সিমলার মেঘলিবন্ধ বস্তি এলাকার বাসিন্দা 11 বছর বয়সী নাবালিকা অনিতা ওরাং। খেলার সময় বাড়ির পাশে দাঁড় করিয়ে রাখা গাড়িতে বান্ধবীদের সঙ্গে চড়ে বসেছিল অনিতা। এইভাবে যে এটাই তার শেষ খেলা, কে আর জানতো? অজান্তেই অসাবধানতাবশত গাড়ি থেকে পড়ে যায় এই অনিতা ওরাং। পড়ে যাওয়ার কারণে তার মাথায় আঘাত লাগে এবং সে সংজ্ঞাহীন হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে অভিভাবকরা কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে জিবি হাসপাতালে রেফার করে দেয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে এই নাবালিকা অনিতা ওরাং।
স্যার, ওখানে কীভাবে কইতাম, আমিও তো বাড়িতে আসলাম না, মানে আরেক সাইডে আসলাম বলতে আমিও আসলাম আরেক জায়গাতে। তো হঠাৎ করে আমার কইছে যে তাই পইরা গেছে কইছে গাড়িতে, তো লগে লগে দৌড় দিয়ে আইছি আমিও। আইসে হাসপাতালে আনছি, হাসপাতালে এনে হাসপাতালতে রেফার দিছে, এখানে আইছি।
কি গাড়িতে পড়ছে?
টাটা এস।
কি কারণে মানে গাড়ির মধ্যে উঠছিল?
মানে সবাই বাচ্চারা আসলো, পোলাপানরা আসলো, মানে খেলতে খেলতে উঠছে আর কি গাড়ি, আর গাড়িতে পইরা গেছে।
হুম। কতজন উঠছিল গাড়ির মধ্যে?
এটা তো স্যার সঠিক জানি না আমি।
যে গাড়িটা কার আসছিল?
গাড়িটা এমনি তার দাদারই
হুম। মানে এলাকারই নাকি?
এলাকার।
আচ্ছা, প্রথমে আপনারা কোন হাসপাতালে আনছিলেন?
প্রথমে কাতলামারা হাসপাতাল নিছি, হাসপাতালতে এখানতে রেফার দিছি এখানে।
তারপর জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে আজকে।
নামটা কি?
নামটা অনিতা ওরাং।
মানে ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
ঘটনাটা মেঘলিবন বস্তি,
বয়সটা কত?
11+।
বাবা কি করে?
বাবা এমনি স্যার কাজ করে আর কি, যারা এক ভাই এক বোন,
তা কয় ভাই ক বোন? কি ছোট না বড়?
বড়।
ময়না তদন্তের পর অনিতা ওরাঙ্গের মৃতদেহ তার পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। এই নাবালিকা অনিতা ওরাঙ্গের মৃত্যুতে তার অভিভাবকরা শোকে বিহ্বল, পাশাপাশি এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news Vanguard.